হ্যালো বন্ধুরা, এখন আমি একটা গান বানাচ্ছি নিজের থেকে, নিজের গান, ঠিক আছে? তা আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আমি গানটা এখন গাচ্ছি, তোমরা একটু দেখার চেষ্টা করবে। আরে গো, আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, হরে কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go চলে দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আরে মনে নিতাই মধুরাতে, কৃষ্ণ রাধে মধুরাতে, I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। Thank you.